পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত হলো দীঘা। বাঙালি ভ্রমণের প্রধান তিনটি জায়গা হলো দীঘা, দার্জিলিং ও পুরী। আর আপনি যতবারই এই তিনটে জায়গায় যান না কেন, কখনোই পুরনো হয় না। আবার অনেকেই তো ভালোবেসে দীঘাকে দীঘা সুন্দরী বলে ডাকে। নমস্কার বন্ধুরা, আমি নরোত্তম আপনাদের সঙ্গে শেয়ার করব 2 রাত 3 দিনের দীঘা ভ্রমণের অভিজ্ঞতা। জগন্নাথ ধাম পুরীকে বিদায় জানিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছিল পুরী স্টেশন থেকে। দেখে নেওয়া যাক আমাদের ট্রেন যাত্রায় ট্রেন কেমন ছিল।
জয় জগন্নাথ। এখন আমরা যাচ্ছি পুরী থেকে দীঘা, আর পুরী দীঘা সুপারফাস্ট এক্সপ্রেস এখানেই আসবে। আমি 22890 এই ট্রেনটা ধরবো, পুরী দীঘা সুপারফাস্ট এক্সপ্রেস, যা সমুদ্রকন্যা এক্সপ্রেস নামে পরিচিত। যদিও এখনো পর্যন্ত ট্রেন আসেনি, ট্রেন এলেই আপনাদেরকে জানাবো। আমাদের একটা আমরা হচ্ছে S3 51 এবং 52 দুটো সিটি পড়েছে, একটা আপার এবং একটা মিডিল পড়েছে। আপনাদেরকে সমস্ত তথ্য জানাবো আমি ট্রেনে উঠে।
প্রথমেই জেনে নেব হাওড়া থেকে কোন কোন ট্রেন দীঘা যায়। 12857 তাম্রলিপ্ত এক্সপ্রেস সকাল 6টা 45 মিনিটে হাওড়া থেকে ছাড়ে, পৌঁছায় 10টা 5 মিনিটে। এই ট্রেনটি প্রত্যেক দিনই চলে। 22897 কান্ডারি এক্সপ্রেস হাওড়া স্টেশন থেকে ছাড়ে 3টা 5 মিনিটে, পৌঁছায় সন্ধ্যা 6টা 25 মিনিটে। এই ট্রেনটিও প্রত্যেক দিনই চলে। 15722 পাহাড়িয়া এক্সপ্রেস হাওড়া স্টেশন থেকে ছাড়ে সকাল 7টা 50 মিনিটে এবং দীঘা পৌঁছায় সকাল 11টা 55 মিনিটে। এটিও সাপ্তাহিক ট্রেন, প্রত্যেকদিন শনিবার ছাড়ে। 12847 Digha superfast express Howrah station থেকে ছাড়ে সকাল 11টা 10 মিনিটে, দীঘা পৌঁছায় দুপুর 2টো 20 মিনিটে। প্রত্যেক দিনই চলে, তবে সময়সূচি পরিবর্তনশীল, তাই একবার যাওয়ার আগে হোয়ার is my train অ্যাপসে গিয়ে চেক করে নেওয়াই ভালো। দীঘা ভ্রমণের আগে ভাবছেন কোথায় থাকবেন? আজ আমি আপনাদের দেব নিউ দীঘার সেরা কিছু হোটেলের খোঁজ। চলুন শুরু করা যাক। নিউ দীঘার হোটেল নির্বাচনের আগে দুটো বিষয় মনে রাখবেন, সমুদ্র থেকে দূরত্ব এবং বাজেট। বেশিরভাগ ভালো হোটেল কিন্তু নিউ দীঘা সি বিচের কাছে অবস্থিত। যারা একটু বিলাসবহুল পরিবেশে থাকতে চান তাদের জন্য দুটি অপশান, হোটেল দীঘা সি হরাইজন, যা সি বিচ থেকে হাঁটা দূরত্বে। তাদের রুফটপ সুইমিং পুল থেকে সমুদ্রের দৃশ্য অসাধারণ লাগে। আর দ্বিতীয়ত তাজপুর ভিলেজ রিসোর্ট, এটি খুবই বিলাসবহুল, খাওয়া দাওয়া ও রুম সার্ভিস খুব উন্নত। দীঘা বেস্ট ইন, এটি একটি মধ্যম মানের বাজেট হোটেল, নিউ দীঘা বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত। Hotel sea palace, restaurant, room ও রুম সার্ভিস খুবই সুন্দর। আর নিউ দীঘায় থাকবেন কম খরচে, তাহলে তো রুম রয়েইছে। 800 থেকে 1000-এর মধ্যে রুম পেয়ে যাবেন যদি মেন রোড থেকে একটু ভেতরের দিকে যান।
যেমন সার্চ করে দেখতে পারেন সাগর কুইন দীঘা গেস্ট হাউস। তবে রুম বুকিংয়ের আগে রুমের কন্ডিশন দেখে নেবেন। এবার আসি ওল্ড দীঘার কথায়। যদি প্রাচীন ঐতিহ্য বা সন্ধ্যার মনোরম দৃশ্য দেখতে দেখতে বা রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে সমুদ্রের ঢেউ দেখতে চান, তাহলে ওল্ড দীঘাতে থাকাই ভালো। এখানে 400 থেকে 600 টাকার মধ্যে বাজেট হোটেল আপনার মিলে যাবে। বিশ্ববাংলা গেট থেকে ডাঁ দিকে কিংবা বাঁ দিকে গলির ভেতরে প্রচুর বাজেট হোটেল রয়েছে। আর যারা বলে দীঘাতে আগে থেকে হোটেল বুক করে না এলে হোটেল পাওয়া যায় না, এটা ভুল ধারণা। অনেক অনেক হোটেল রয়েছে। যারা সরাসরি এসে হোটেল বুক করবেন, অবশ্যই এসে একটু খোঁজ খবর নেবেন, তারপর হোটেল বুক করবেন। কোনো দালালের খপ্পরে পড়বেন না। দিনের আলো গড়িয়ে যখন সন্ধ্যা আসে, তখন অতীত ঐতিহ্যকে সঙ্গে নিয়ে ওল্ড দীঘা সৈকতে বেজে ওঠে রবি ঠাকুরের গান। নানান রঙের আলোকে সেজে ওঠে আমাদের দীঘা সুন্দরী। সমুদ্রের ধারে চা কফি আর বাদাম বিক্রেতাদের ডাক পুরনো স্মৃতির কথা মনে করিয়ে দেয়। তবে নিউ দীঘা কিন্তু পিছিয়ে নাই, এখানে প্রচুর প্রচুর দোকান রয়েছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারেন। আর এর পাশেই রয়েছে ঢেউ সাগর, যেখানে 1 ঘন্টার জন্য মন ভালো করার মুহূর্ত উপভোগ করতে পারেন। এই ঢেউ সাগরের ভিডিও আমরা আমাদের চ্যানেলে ছেড়েছি, পেয়ে যাবেন। এছাড়াও তালসারি, উদয়পুর, চন্দনেশ্বর মন্দির, দীঘার অন্যান্য স্থানের ভিডিও আমরা আলাদাভাবে ছেড়েছি। চলুন স্কিপ না করে আরও অনেক তথ্য জেনে নিই। বন্ধুরা, যারা দীঘাতে স্নানের জন্য আসছেন, বেশিরভাগই পর্যটকই কিন্তু নিউ দীঘাতে স্নান করে, আর কিছু সংখ্যক পর্যটককে দেখা যায় ওল্ড দীঘাতে স্নান করতে। নিউ দীঘাতে আপনারা রাইড করার জন্য অনেক যানবাহন পেয়ে যাবেন। সুবিশাল বালুচরও রয়েছে, স্নানের জন্য যথেষ্ট উপযুক্ত। কিন্তু ওল্ড দীঘা তুলনামূলক বালুচর নয়। এই ওল্ড দীঘা সমুদ্র সৈকতটি পুরোটাই পাথর বাঁধানো, যদিও ঢেউয়ের গতিবেগ বেশি, তবু অনেকটা ঝুঁকি থেকে যায় স্নানের। আর সন্ধেবেলায় 80% পর্যটক ওল্ড দীঘাতেই দেখা যায়, কারণ নিউ দীঘা সৈকতে আলো কিংবা জমজমাটিটা ওল্ড দীঘার থেকে অনেকটা কম। ওল্ড দীঘাতে দেখতে পাবেন বিশ্ব বাংলা গেট, সহজ পাঠের নানান চিত্র, বড় বড় কাজুর স্টল, এছাড়াও রয়েছে শঙ্খের দোকান, একটি মুক্ত মঞ্চ দেখতে পাবেন যেখানে আলোকমালায় সজ্জিত।
এছাড়াও বহু বহু রেস্টুরেন্ট, যেখানে আপনি 80 টাকাতেও পেয়ে যাবেন সুস্বাদু বিরিয়ানি, মাছের ভাজা, চিংড়ির কারি, এছাড়াও আরও অনেক কিছু খাবার আপনার জন্য অপেক্ষা করছে। আসুন সবাই দীঘাতে আনন্দ করি। এছাড়াও আপনারা একটা তথ্য জেনে রাখুন, যারা দীঘাতে আসছেন নতুন অথবা যারা পুরাতন আসছেন, তারা মনে রাখবেন এখানে আপনি খাবার অর্ডার করলেও পেয়ে যাবেন। এবার চলে আসি সমুদ্রের ধারে আধ্যাত্মিকতার আর এক কেন্দ্র নবতীর্থ জগন্নাথ ধামে। দীঘাতে আসবেন আর জগন্নাথ মন্দির দর্শন করবেন না, এটা হতে পারে না। সমুদ্রের ধারে আধ্যাত্মিকতার আর এক কেন্দ্র আমরা দেখব জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হলেও এই মন্দিরটি স্থাপত্যের দিক থেকে অনেকটাই আধুনিক। এর উচ্চতা এবং স্থাপত্য সত্যিই চোখে পড়ার মতো। ভক্তদের জন্য এটি এক নতুন তীর্থক্ষেত্র। যখন দীঘা বেড়াতে আসবেন তখন অবশ্যই মনে রাখবেন প্রত্যেকটা সন্ধ্যা, প্রত্যেকটা রাত্রি সমুদ্রের ধারে বেড়ানোর জন্য সময় রেখে দেবেন, কারণ সমুদ্রের সাইডে অসংখ্য অসংখ্য জায়গা রয়েছে ঘুরে বেড়ানোর জন্য। আপনি যদি সুন্দরভাবে সমুদ্র সৈকত দর্শন করতে চান কিংবা দীঘা বেড়াতে চান, তাহলে অতি অবশ্যই সমুদ্র সৈকতের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করুন। দেখবেন আপনার দীঘা ভ্রমণ সফল হয়ে যাবে। দীঘা পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত, যা কলকাতা থেকে 187 কিলোমিটার দূরে অবস্থিত। চলুন যাই, দীঘা ট্যুর প্ল্যান কিভাবে বানাবেন সেটা নিয়ে একটু আলোচনা করি। 2 রাত 3 দিনের দীঘা ট্যুর প্ল্যান করা সবথেকে ভালো। আর প্রথম দিন সকালে দীঘা পৌঁছে হোটেলে চেক ইন করে নেবেন। দুপুরবেলা যে কোনো স্থানীয় হোটেলে মধ্যাহ্নভোজ সারুন। আর বিকেলে যান নিউ দীঘা বিচ, সমুদ্রের পাড়ে হেঁটে বেড়ান, ঝাউবনের সৌন্দর্য উপভোগ করুন এবং ঢেউ দেখুন। স্নানের সময় জোয়ার ভাটার দিকেও নজর রাখুন।
খুব ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে।
টেস্ট কিরকম? ভালো?
একবার টেস্ট করে দেখতে পারেন এলে।
সন্ধেবেলা যান দীঘা বিজ্ঞান কেন্দ্র, এখানে শিক্ষামূলক মজার প্রদর্শনীও দেখতে পারেন। রাতে স্থানীয় বাজার কিংবা খাবারের দোকান থেকে খাবার কিনে ডিনার সারুন। এবার আমরা চলে যাব দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কি কি করবেন? সকালবেলা সূর্যোদয় দেখার জন্য চলে যান ওল্ড দীঘাতে। কংক্রিটের বাঁধ, বোল্ডারগুলির উপর দিয়ে হেঁটে বেড়ান। একটু বেলার দিক হয়ে এলে আসুন বিভিন্ন সামুদ্রিক প্রাণীর সংগ্রহশালা দেখে নিন। মেরিন অ্যাকোয়ারিয়াম অ্যান্ড রিসার্চ সেন্টারে গিয়ে এই সংগ্রহশালা দেখতে পারেন। এরপর দুপুরবেলা কি করবেন? দুপুরবেলা স্থানীয় যে কোনো হোটেল থেকে মধ্যাহ্নভোজ সারুন অথবা নিজেরাই রান্না করে খেতে পারেন।
দ্বিতীয় দিন বিকেলবেলা কী করবেন? দ্বিতীয় দিন বিকেলবেলা চলে যান উদয়পুর সমুদ্র সৈকত, যা দীঘা থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত। এই শান্ত সৈকতে লাল কাঁকড়াও দেখে নিতে পারেন। আর সন্ধেবেলা তো লেকে বোটিং ছাড়া আর সর্পোদ্যানও দেখে আসতে পারেন। রাত্রিবেলা আসুন দীঘার বিরিয়ানি খেতে। দীঘার বিরিয়ানি খেয়ে বিশ্রাম নিন, পরের দিনের জন্য অপেক্ষা করুন। তৃতীয় দিন সকালবেলা মোহনা অথবা তালসারি সৈকত দেখে আসতে পারেন। আর দুপুরবেলা মধ্যাহ্নভোজ সেরে হোটেল থেকে চেক আউট নিয়ে নিন। চেক আউট নিয়ে আরও কিছু জায়গা ঘুরে সন্ধেবেলা বাস ধরে নিজস্ব গতিপথে আবার যাত্রা শুরু করুন বাড়ির দিকে। দীঘাতে গিয়ে কী কী সাইট সিন দেখবেন এই বিষয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেগুলো আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তবে বন্ধুরা, আপনাদের জন্য কিছু অতিরিক্ত টিপস রয়েছে। টিপসগুলো জেনে নিলে আপনার দেখবেন দীঘা ভ্রমণ করতে আর অসুবিধে হবে না। 1 নম্বরে, দীঘায় ঘোরার জন্য টোটো, অটো বা সাইকেল রিক্সা সহজেই পাওয়া যায়। দ্বিতীয়ত, সমুদ্রে নামার আগে জোয়ার ভাটার সময়সূচি সবার জেনে নেওয়া উচিত। এছাড়াও নেশাগ্রস্ত অবস্থায় বা ঝড় বৃষ্টির সময় সমুদ্রে কখনোই নামা উচিত নয়। তৃতীয়ত, প্লাস্টিক বা থার্মোকল ব্যবহার এড়িয়ে চলুন, যত্রতত্র আবর্জনা ফেলবেন না, কারণ দীঘা বিচ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। চতুর্থত, অবশ্যই স্থানীয় সামুদ্রিক খাবার খেতে ভুল করবেন না। এই ছিল আমাদের 2 রাত 3 দিনের দীঘা ভ্রমণ গাইড। আর এই ভিডিওটি আপনাদের পরিকল্পনা করতে অনেক সাহায্য করবে। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই সফর সঙ্গী হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, যারা এই ধরনের ট্রাভেল প্ল্যান খুঁজছেন তাদের জন্য। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজকের মতো এটুকুই। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে ঘুরতে থাকুন। ধন্যবাদ।